এদেশে 150 টাকা চুরি করার কারণে গাছের সাথে বাইন্দা পিটানো হয়, আর 150 কোটি চুরি করে বেগম পাড়ায় বাড়ি করে, এদের বিচার এই জমিনের মধ্যে অনেকেরই হয় না, ঠিক কিনা ভাইরা আমার? মুমিনদের দল হচ্ছে দুইটা। আল্লাহর নৈকট্যপ্রাপ্ত দল কারা? নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, হালাল কাজ করেছে। ডানপন্থী দল, আল্লাহ তাআলা এদের মৃদু হিসাব নিয়ে জান্নাতে দিবেন। ভিভিআইপি সাপোর্ট কারা পাবে? যারা বুকের রক্ত দিয়েছে আবু সাইদদের মতো ইসলামী আন্দোলনের কর্মীরা, যারা ফাঁসির মঞ্চে গিয়েছে, যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য নিজে জিহাদে শরীক হয়ে শহীদ হয়ে গেছে, আল্লাহ তাআলা এদের কোনো হিসাব নেবে না, বলবে যা, আমি আল্লাহ তাআলা বিনা হিসেবে আজকে জান্নাতের ফয়সালা করে দেব। এই বিনা হিসাবে জান্নাতে যেতে মন চায় না? এদিকে তাকান, নিরপেক্ষ কথা বলবেন। আপনি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত যেই হন না কেন, দল আপনার একটা পছন্দের আছে। এই জমিনে যদি কোরআন থাকে, বাংলার জমিনে, পার্লামেন্টে, জমিনে, এলাকায়, সমাজে, পরিবারে, লাভ না ক্ষতি? সবাই একমত? এই এলাকার মানুষ বলতেছে না একমত? আচ্ছা, কোরআন হাদিসের কথা তো শুনতেছেন, দুনিয়ার একটা উদাহরণ শুনেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহর কবরটা হচ্ছে উজবেকিস্তানের বুখারায়। আমি জিয়ারতে গেলাম, ওখানে কাজ ছিল। বুখারায় ইমাম বুখারী রহিমাহুল্লাহর কবরটা জিয়ারত করে এসেছি সামারকান্দে। জোহরের নামাজের আজান দিল, এক মসজিদে ঢুকলাম। ঢোকার পরে দেখতে পেলাম সমস্ত মুসল্লিরা মোবাইল ফোন, মানি ব্যাগ পেছনে রেখে সামনে নামাজ আদায় করতেছে। চিন্তা করলাম কারণটা কি, মোবাইল মানি ব্যাগ পেছনে রেখে সামনে নামাজ আদায়ের কারণটা কি? পরে দেখলাম নামাজ শেষে যার যার মোবাইল মানি ব্যাগ শেষে নিয়ে চলে গেল। কারণটা ছিল নামাজে খুশু খুশু নষ্ট হবে, এই জন্য পেছনে মোবাইল মানি ব্যাগ রেখে সামনে নামাজ আদায় করতেছে। চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে মসজিদটা ঢাকার গুলিস্তানের কোনো মসজিদ না। কথা বলেন ঠিক কিনা? চাঁপাইনবাবগঞ্জে যে বাস স্ট্যান্ডের মসজিদে যান, প্রতি ওয়াক্ত নামাজের পরে একজন না একজন খালি ঘুরে বনবন করে, আমার জুতা মোবারক গেল কোথায়? কথা কন ঠিক কিনা? রংপুরে এক মাহফিলে যা বাথরুমে গেছি, দেখলাম বদনার গলা ভাঙা, ভাঙা বদনার গলায় শিকল পেঁচানো। কেন বলতেছি এই কথাটা হাসির জন্য না, তাকান। আমার দেশে মুসল্লির জুতা নিরাপদ না, আর ওই দেশে মোবাইল, মানিব্যাগ, আইফোন নিরাপদ। কারণ একটাই, কোরআন আছে চোর নাই, কোরআন নাই চোরের আখড়া তৈরি হয়। কথা বলেন ঠিক না? উজবেকিস্তানের কথা বললাম। প্রিয় ভাইরা আমার, বাইতুল মুকাররমের দক্ষিণ গেটে শত শত বাথরুম আছে, একটা বাথরুমের লোহার ছিটকানি পাবেন না, সব হিরণকরগুলো খুলে নিয়ে গেছে। আমি আরটিভি লাইভে ওই যে রোববার সোমবার যে লাইভ করি, একদিন বলেছি দামি জুতা নিয়ে মসজিদে যান না, নামাজ হবে না। তো একজন সাথে সাথে ধরছে, হুজুর এই ফতোয়া দিলেন কোত্থেকে? তো আগে পরে শুনে নাই, সেট করে উঠছে আর কি। আমি বললাম পুরোটা শুনেন কি বলছি। 3400 টাকার বাটা জুতা নিয়ে মসজিদে ঢুকবেন, জুতা তো রাখতে হবে পেছনেই, হাতটা বাইন্দা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন বলার পরে মনটা একবার ওইদিকে ধাক্কা মারবে যে 3400 টাকার বাটা আছে না গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলছি দামি জুতা নিয়ে মসজিদে যায় না, নামাজ হবে না, চটি জুতা নিয়ে যান। বলার উদ্দেশ্য কি? চোর ওখানে নাই, এখানে এত চোর কেন? কারণ একটাই, কোরআন নাই, চোরের আখড়া তৈরি হয়। এদেশে 150 টাকা চুরি করার কারণে গাছের সাথে বাইন্দা পিটানো হয়, আর 150 কোটি চুরি করে বেগম পাড়ায় বাড়ি করে, এদের বিচার এই জমিনের মধ্যে অনেকেরই হয় না, ঠিক কিনা ভাইরা আমার? তো এই বিচারটা কখন হবে? যদি কোরআনটা থাকতো, ঠিক কিনা? 2 নম্বর উদাহরণ, এখানে যদি কেউ জানেন বলবেন হাত তুলে, তার জন্য বিশেষ দোয়া হবে। ধর্ষণের শাস্তি কি কে বলতে পারবে? বলো তো, তুমি বলো তো ভাইয়া, আপনারটা হয় নাই? না বুঝছি হয় নাই। আপনার কি বলো? আরেকজনই শেষ। কে? না বসো, হয় নাই। তোমরা যারা বসো, বুঝছি। কেন বললাম? বাংলাদেশের 99% মুসলমানই জানে না। ধর্ষণের শাস্তিকে তোমরা বিবাহিত মানুষের জেনাহের শাস্তি মিলায় ফেলাও। এই যে পাথর নিক্ষেপ করে মারা, এটা হচ্ছে বিবাহিত কেউ যদি জেনা করে। কিন্তু ধর্ষণ যারা করে, জোর করে একজন নারীর সতীত্ব নষ্ট করেছে, কোরআন বলে এর শাস্তি হচ্ছে আরে ঝুলাইয়া অথবা বিচারালয়ে নিয়া ডান হাত বাম পা, বাম হাত ডান পা, যেহেতু ফ্যাসাদ তৈরি করেছে, ক্রস করে কাইটে দাও। বুঝলেন? এটা আপনার দায়িত্ব না, এটা দায়িত্ব হচ্ছে ইসলামিক রাষ্ট্রের। কথা বলেন না কেন? পৃথিবীর কোন বাপ কি চায় যে আমার মেয়েকে কেউ ধর্ষণ করুক? কোন স্বামীকে চায় যে আমার বউয়ের দিকে কেউ লোলুপ দৃষ্টিতে তাকাক? কোন স্বামীকে চায়? কোন বাবা কি চায় যে আমার মেয়ের দিকে খারাপ দৃষ্টিতে কেউ তাকাক? তার মানে বোঝা যায় কি বাংলাদেশের 99% মুসলমান চায় যে ধর্ষণ খারাপ, এটাকে বর্জন করা হোক। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোন আইনের বদৌলতে এই ধর্ষণ বাংলার জমিন থেকে সরবে, এটা বাংলাদেশের মানুষ জানেও না, প্রয়োগ করার চেষ্টাও করে না, ঠিক কিনা ভাইরা? এবার আসেন বাংলাদেশ, ঢাকা সিটির দক্ষিণ, এই বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে জিরো পয়েন্ট আছে, ওই যে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টে যদি একটা ধর্ষককে এভাবে ঝুলাইয়া 34টা স্যাটেলাইট চ্যানেলকে বলতো আর মিডিয়াগুলোকে ওদের মতো যে আজকে লাইভ দেখা, এখন থেকে ধর্ষণ হইলে শাস্তি হচ্ছে ডান হাত বাম পা, বাম হাত ডান পা, ক্রস করে কাইটে দেওয়া হবে, থাকবে কি খালি বডি। ধর্ষণ তো দূরের কথা, আগামী 450 বছরেও জরিনার দিকে, জরিনার মায়ের দিকেও বাঁকা চোখে তাকানোর সাহস পাইত না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআন থাকলে লাভ না ক্ষতি? লাভ। মানুষ জেনে হোক না জেনে হোক, জানে যে কোরআন থাকলে লাভ, তারপরে কোরআনের সব আয়াত মানেও না, বুঝেও না, কিছু কিছু আয়াত মানে, কিছু কিছু আয়াত মানে না। কথা বলেন ঠিক কিনা?